বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আজকে দেখাবো আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে আমাদের সুটনি এমজি ফন্ট এবং টাইমস নিউ রোমান ফন্ট এর শর্টকাট কি সেট আপ করব। তো বন্ধুরা, আমরা প্রথমে আমার কম্পিউটার থেকে চালু করলাম মাইক্রোসফট ওয়ার্ড। এখন আমরা দেখাবো যে কিভাবে আমরা শর্টকাট কি চালু করব। আগেই বলে নিচ্ছি, আমরা যারা টাইপিং করি তাদের বাংলা এবং ইংরেজি মিক্স টেক্সট টাইপিংয়ের ক্ষেত্রে বারবার ফন্ট সিলেক্ট করার ক্ষেত্রে আমাদের একটু সমস্যার সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমরা শর্টকাট কি কাস্টমাইজ করে এই শর্টকাট কির মাধ্যমে আমরা ফন্ট সিলেক্ট করতে পারি। তো এখন আমরা চলে যাচ্ছি কিভাবে এটা করব। বন্ধুরা, প্রথমেই আমরা ফাইলে চলে যাব। বন্ধুরা, ফাইলে চলে যেয়ে আমরা সেখানে অপশন যেটা আছে অপশনে ক্লিক করব। অপশন ক্লিক করার পর এখান থেকে আমরা কাস্টমাইজ রিবনে চলে যাব। বন্ধুরা, কাস্টমাইজ রিবনের নিচের দিকে বন্ধুরা দেখবেন এখানে লেখা আছে কিবোর্ড শর্টকাট, পাশে আইকন আছে কাস্টমাইজের। তো আমরা কাস্টমাইজ ক্লিক করব। কাস্টমাইজ ক্লিক করার পর এখান থেকে আমরা বাম দিকে দেখেন ফাইল ট্যাব, হোম ট্যাব ইত্যাদি লেখা আছে। এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করব প্রথমে। বন্ধুরা, ফন্ট সিলেক্ট করে প্রথমে আমি সুটনি এমজিকে শর্টকাট কি হিসেবে ইয়ে করব। তো আমরা এখান থেকে যেটা সিলেক্ট করব যে SutonnyMJ font, SutonnyMJ select করে সুটনি এমজি ফন্ট সিলেক্ট করব। বন্ধুরা, সুটনি এমজি সিলেক্ট করার পর বন্ধুরা এখানে অপশন আছে press a new shortcut key, current keys বাম দিকে আছে। যেহেতু এখানে আগে শর্টকাট করা হয়নি যার কারণে সেটা খালি আছে। আমরা প্রেস নিউ শর্টকাট কি হিসেবে আমরা এখানে এফ থ্রি প্রেস করলাম, প্রেস করে এখানে অ্যাসাইন করলাম। তো এখানে আমাদের সুটনি এমজি এফ থ্রি কিতে শর্টকাট সেট আপ হলো। এরপর আমরা যেটা করব, টাইমস নিউ রোমানকে সেট আপ করবো। বন্ধুরা, তো টাইমস নিউ রোমানে চলে যাচ্ছি আমরা। এখান থেকে টাইমস নিউ রোমান সিলেক্ট করে এটা সিলেক্ট করলাম বন্ধুরা, এফ ফোর বাটন করে অ্যাসাইন করলাম, ক্লোজ করে দিলাম। ওকে, এখন বন্ধুরা আপনারা লক্ষ্য করেন এখানে উপরে আমাদের ফন্টের ঘরে আছে কি আপনার ক্যালিবারি একটা ফন্ট সিলেক্ট করা আছে। তো আমরা যদি এফ থ্রি প্রেস করি তাহলে কি আসে দেখেন বন্ধুরা, এফ থ্রি প্রেস করার সাথে সাথে সুটনি এমজি চলে এসেছে। যদি এফ ফোর প্রেস করি, কর্নারে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন এখানে কি চলে যাচ্ছে, টাইমস নিউ রোমান। তো এটা আমরা কি বাংলা এবং ইংরেজি টাইপ করার ক্ষেত্রে উপকারে আসবে, মিক্সড টেক্সট টাইপ করার ক্ষেত্রে এটা কাজে আসবে। তো আমরা দুইটা মিক্সড টেক্সট টাইপ করে দেখাই। বন্ধুরা এখন বাংলা লিখবো, সেজন্য আমরা কি করব, এফ থ্রিতে যেহেতু শর্টকাট করেছি এফ থ্রি চাপলাম, সুটনি এমজি চলে এসেছে এবং বাংলা কিবোর্ড করার জন্য কন্ট্রোলটার বি চাপবো। আবার ইংরেজি টাইপ করতে হবে, সেজন্য আমরা এফ ফোর চাপবো আর বাংলা কিবোর্ডটা চেঞ্জ করব কন্ট্রোলটার বি চেপে। বন্ধুরা তো আমরা আরেকটা সেন্টেন্স টাইপ করে দেখাই বাংলায় ইংরেজির। সেক্ষেত্রে টাইপ করে দেখেছি আমাদের ইংরেজি দরকার এবং কিবোর্ডও ইংরেজি করা আছে। তো আমরা লিখতেছি এক্সাইট, বাংলা লিখবো উত্তেজিত করা। তো বন্ধুরা এফ থ্রি ক্লিক করলাম, বাংলা ফন্ট সিলেক্ট হয়ে গেল। এবার কন্ট্রোলটা বি চাপবো। এখন আবার ইংরেজিতে টাইপ করবো, এখানে এফ ফোর। তো বন্ধুরা দেখলেন একসাথে আমরা বাংলা এবং ইংরেজি টাইপ করার ক্ষেত্রে এই শর্টকাট কি কতটা উপকারে আসে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমাদের ভিডিও টিউটোরিয়াল করা সার্থক হবে বন্ধুরা। আর আপনার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, লাইক কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।